ঘুরি যাও তোলা যাবো।
এটা তো রং সাইড।
রং সাইড হলে কি করবো? ওইটা কিন্তু আইল্যান্ড দিছে।
হ্যাঁ,
আমরা কোথায় যাবো? ওই মাঝখানটা আইল্যান্ড দিছে।
এটা কি এই যে রং সাইড দিয়ে যাওয়াটা কি অন্যায় হচ্ছে না?
অন্যায় হচ্ছে, তা আমরা যাবো কোথায় দিয়ে? রাস্তাটা বার করে দিতে হবে না?
সামনে সামনের দিক দিয়ে ঘুরে আসতে হয়।
আর নাহলে ওই দিক দিয়ে যাই আমরা লালখান বাজার, ওই ওই দিক দিয়ে বক, তো ওইখানটা গেলে তো বক্সের সামনে আমরা একটু করবে, তো আমরা কোথায় যাবে?
বিকল্প রাস্তা কি?
বিকল্প রাস্তা তো আমরা পাচ্ছি না, এই কারণে তো আমরা রং সাইডে যাচ্ছি। কথা বোঝেন নাই?
এটা অন্যায় হচ্ছে কিনা?
অন্যায় হচ্ছে, অন্যায় হলে তো ওই দিকে দিয়ে গেলে আমাদের গাড়ি টু করবে, তখন টাকাটা আমার কে দিবে? টু করলে চার হাজার টাকা, তখন টাকাটা আমার কে দিবে?
যারা রং সাইড দিয়ে আসছে তারা আমাদের সাথে খারাপ আচরণ করে বেশিরভাগই। যারা রং সাইড দিয়ে আসছে মূলত তারা তো তাদের উদ্দেশ্য তো হলো খারাপ, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। তা আমরা যথাসাধ্য আমরা ওদের সাথে কথা বলি না আর কি, রং সাইডে যারা আসে আর কি। আমাদের কাজটা আমরা করি যতদূর সম্ভব হয় আর কি।
একটু রেকর্ড কর। ভাইয়া, এটা তো রং সাইড, এদিক দিয়ে আসলেন কেন?
আমি তো আসলে এবার আবার যাবো, তো ও পাশে যাওয়ার রাস্তাটা বন্ধ করে রাখছে।
নতুন বাংলাদেশে আমাদেরকে সচেতন হওয়া উচিত কিনা?
হ্যাঁ, এখানে তো ট্রাফিকের একটা সিগন্যাল দেওয়া উচিত ছিল যে আমার এখানে যেতে পারবেন, এখানে যেতে পারবেন না, কোনো সিগন্যাল নাই। ও পাশ থেকে যে গাড়িগুলো নিউ মার্কেট যাবে তারা কীভাবে যাবে? তাদের জন্য একটা ডিরেকশন দেওয়া দরকার ছিল। ডিরেকশন থাকলে আমি অবশ্যই এদিকে আসতাম না।
আচ্ছা, এই আপনার আশাটা কি রং হয়েছে?
হ্যাঁ, অবশ্যই রং, বাট আমি তো ট্রাফিকের জন্য ওয়েট করছি, ট্রাফিক ট্রাফিক সিগন্যাল ফলো করতেছি, কিন্তু এই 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 পুরো ইয়েটাতে যে ট্রাফিক সিগন্যাল নাই, এটাকে আপনার রং মনে হচ্ছে না? আমি তো পুরো লালখান বাজারে ঘুরে তো এদিকে আসতে পারবো না, সে কারণে আমাকে বাধ্য হয়ে এদিকে যেতে হচ্ছে। ঠিক আছে।
মোটরসাইকেল এই মোটরসাইকেল যে হেলমেট পরলে তো নিজেদের সেফ, এটা ওদের জন্য ভালো। আর আমরা তো আমাদের ইতিপূর্বে মনে করেন যে গেল যে একটা ক্রাইসিস ছিল, ক্রাইসিসের পূর্বে এটা জিনিসটা ছিল, এখনকার মানতেছে না। সামনে হয়তো কিছুদিন সময় হয়তো লাগবে, মোটামুটি ইয়ার হয়ে আসছে আর কি।
যাইতাম বললাম যে তারিখটা যাইতাম।
ফুড বিল্ডিং যাচ্ছি
কোন দিক দিয়ে যাচ্ছেন?
আমি, এদিকে চাইছিলাম যে সিগন্যাল আছে কিনা ভাইয়া।
এটা তো রং সাইড।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সরি, আমি ঘুরে ঘুরে যাচ্ছি আবার।
আসলে আমাদের আমাদের ট্রাফিক আইন কি মেনে মেনে চলাটা উচিত না?
এটা ধন্যবাদ।
সরি, আমার বলেছে, আমি এদিক থেকে একটু ঘুরেছি ভাইয়া।
বলছি আমি না বাগিনার বলছি যে এদিক দিয়ে যাও।
কি জন্য দাঁড়াইছেন আপনি বুঝি নাই, আমি এই জন্য দাঁড়ায় দেখতেছি কি আসলে ব্যাপারটা বুঝতে বুঝি নাই কি জন্য দাঁড়াইছেন আমরা বুঝি নাই।
শুদ্ধ হয়েছে, ধন্যবাদ জানাই। আমরা এই দেশের আমরাও চাইছি যে আইন মানক সবাই, গণতান্ত্রিক স্বৈরাচার চলে গেছে, আমরা আইনের মানে বাইনারে বলছিলাম আজ এটা আমরা অন্যায় করে লাভ নাই, ধরবে মনে হয় ধরছেন ভাই, ধন্যবাদ, thank you ভাই।
আপনারা যখন সিগন্যাল দিচ্ছেন, এই যে চালকরা কি আপনাদের সিগন্যাল মানতেছে?
না, কেউ কেউ মানে, কেউ কেউ মানে না।
আপনি দেখতেছেন এটা রং সাইড, আপনি কেন আসলেন?
আমি এদিক দিয়ে চলে যাবো, আমি এদিক দিয়ে যাবো।
এটা তো রং কেন আসলেন?
ভুল হয়ে গেছে আমার।
এটা কি অন্যায় হচ্ছে কিনা?
জি, অন্যায়।
আইনকে সম্মান করার দরকার ছিল?
জি।
তাহলে আপনি আসলেন কেন জেনে শুনে?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আসবেন?
ভুল হয়ে গেছে আমার। না।
আসলে এখন আন্দোলনের পর থেকে আমরা যেটা দেখতেছি আর কি, পুলিশকে মানুষ মানতে যাচ্ছে না, এটা কিন্তু ঠিক না। কারণ পুলিশরা সারাদিন মানে যেটা খাটতেছে, আমরা আমরা নিজেও ট্রাফিক করছি, এটা মোটেও একটা সহজ কাজ না। সারাদিন এই রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে ওরা নিজেদের কাজ করতেছে। এখন ট্রাফিক যদি কাউকে কিছু একটা বলতেও যায়, ওরা মানে একটা ভয়ের মধ্যে আছে, এটা কিন্তু ঠিক না। এরকম হলে ট্রাফিক আইন কোনোদিনও ঠিক হবে না। যেমন স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টদেরকে মানে মানুষ কথা শুনছে স্টুডেন্টদের, কারণ পুলিশকে ওই সম্মান বা ওই কথাটা শুনতেছে না। এই জিনিসটা হলে কখনো মানে ট্রাফিক আইন আগের মতো হবে না।
আচ্ছা, করণীয় কি?
করণীয় হচ্ছে যে এখন পুলিশদের মানে পুলিশদেরকে সম্মান করতে হবে এক কথায়। কারণ পুলিশরা পুলিশরা যা করছে পুলিশরা যা করছে ওটা সরকারের নির্দেশে করছে, ওরা নিজে নিজে ইচ্ছাই তো কিছু করে নাই। তো এখানে পুলিশদের সম্পূর্ণরূপে কোনো দোষ নেই। তো মানুষকে এখন এটা বুঝতে হবে, বুঝে পুলিশদেরকে সম্মান করে ওদের যে কাজটা আছে ওদেরকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা যদি না করে তাহলে এই ট্রাফিক আইন কখনো ঠিক হবে না আমাদের দেশে।
ধন্যবাদ। আপনি অ্যাকচুয়ালি যথার্থই বলেছেন। ইদানিং অ্যাকচুয়ালি আমরা আমাদের একটু আইন প্রয়োগ করতে গিয়ে আমরাও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। অনেক পাবলিকই এখন একটু আইনটা একটু মানতে চাচ্ছে না। তবে আমরা পুলিশ প্রশাসন আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি পাবলিককে আইনটা মানানোর জন্য। আমরা ইতিমধ্যে সিএমপি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে আমরা মামলা শুরু করেছি এবং আটকও শুরু করছি। আশা করছি আমরা পুলিশ প্রশাসন যদি আমরা পুরোদমে আমরা কাজ শুরু করতে পারি তাহলে আশা করি আরও আপনারা ইমপ্রুভ একটা সিচুয়েশন পাবেন।
আচ্ছা, এই যে যারা রং সাইড দিয়ে আসতেছে তাদের বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি রং সাইড দিয়ে আসলে তো আমরা আমাদের যে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা নিয়ে থাকি। তবে আমিও পাবলিকদেরকে অনুরোধ করব, অ্যাকচুয়ালি শুধুমাত্র আইন প্রয়োগ করে তো এই ধরনের ট্রাফিক রুলসগুলো অ্যাপ্লাই করা সম্ভব না, পাবলিককেও সচেতন হতে হবে, পাশাপাশি আমাদেরও আইন প্রয়োগ করতে হবে। আস্তে আস্তে আশা করি এভাবে আমরা এখন যে একটা উন্নতি লক্ষ্য করা যেটা আরও ডেভেলপ হবে আশা করি। ধন্যবাদ।
না, মেইনলি হচ্ছে যে আপনাদের পুলিশের করাপশনটা ফ্রি করতে হবে। আমরা সব সময় দেখে আসছি যে লাইক আমরাও গাড়িতে চড়ি দেখি, লাইক সব জায়গায় ওরা দুর্নীতি করে। আপনার গাড়ি ধরলে যেমন কি এই যে টেম্পো সিএনজি যতগুলো থাকে সবার থেকে কম কম থেকে হইলে ওরা টাকা নেয়। স্বাভাবিকভাবে আমাদেরকে বলে, যারা রিক্সা চালায় ওরা বলে যে মামা আমাদের থেকে এরকম একশো টাকা দুশো টাকা সারাদিন নেয়। তো ওরা যদি দুর্নীতিমুক্ত একটা ফোর্স না হয় তাহলে তো ওদেরকে কেউ সম্মান করবে না, ওদের কাছে কেউ ভয় পাবে না। ওরা যদি দুর্নীতি করতে থাকে তাহলে তো ওরা ওই আগের মতো সম্মানটা পাবে না। এবং আগেও সম্মানটা ছিল নাকি ওটাও আমার সন্দেহ, কারণ আগে আরও বেশি করাপ্ট ছিল যখন স্বৈরাচার সরকার ছিল। এখন দুর্নীতিমুক্ত দেশ করতে চাইলে ওদেরকে আগে ঠিক করতে হবে।